আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য আবার একটা দারুণ প্যাকেজ নিয়ে আসলাম। এটা Core i5 এর 10 জেনারেশন দিয়ে। যারা বাজেটের মধ্যে একটু আপডেট জেনারেশন একটা ভালো বিল্ড করতে চান সব অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও স্পেশাল হতে যাচ্ছে। আবার এটা দিয়ে কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে মোটামুটি টুকটাক যে গেমগুলি আছে আপনার ফ্রি ফায়ার, পাবজি অথবা আপনার হচ্ছে আরেকটু মিড রেঞ্জের যে গেমগুলো আছে এগুলো খেলতে পারবেন। পাশাপাশি এডিটিং এর যে কাজগুলি আছে, যেমন আপনার ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে, পাশাপাশি আপনার হচ্ছে হলো গিয়ে ফিল্মোরা বা অন্যান্য যে মিড রেঞ্জের সফটওয়্যার আছে এগুলি দিয়ে আপনার ভিডিও এডিটিং, ফটো এডিটিং যারা করতে চান তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। আর এটা কিন্তু আমরা 10 জেনারেশনের Core i5 দিয়ে করেছি, সব অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট দিয়ে। এটার মধ্যে কিন্তু নেক্সট টাইম একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে এটাকে আরো পাওয়ারফুল করতে পারবেন, আরো পাওয়ারফুল কাজগুলো কিন্তু আপনি ইজিলি করতে পারবেন। আর এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে ব্র্যান্ড পিসির একটা অল্টারনেটিভ পিস হিসেবে আমরা এটাকে বানিয়েছি। দেখতে পাচ্ছেন লুক, মানে কেসিং এর লুকটা একদম ব্র্যান্ড পিসির মতোই। তো এটা দিয়ে কিন্তু আপনি ব্র্যান্ড পিসির যে কাজগুলো আছে এইগুলিও খুব স্মুথলি করতে পারবেন। নেক্সট টাইম এটার মধ্যে একটা গ্রাফিক্স কার্ড ইউজ করে এটাকে পাওয়ারফুল করতে পারবেন। সো যারা 10 জেনারেশনের Core i5 দিয়ে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন তারা কিন্তু কোনো রকম স্কিপ করবেন না, ভিডিও ফুল দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন কোন কোন প্রোডাক্টের কি প্রাইস রয়েছে মার্কেটে, কোনটার কাজ কি ও কোনটার ওয়ারেন্টি কতদিন, ডিটেলস আলোচনা করবো। আমি ওপো সাইন হজরত আছি আপনাদের সাথে টেক ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে। চলে যাচ্ছি মূল ভিডিওতে, let's go. So বন্ধুরা, ইন্টার পরে কিন্তু চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত প্যাকেজ নিয়ে 10 জেনারেশনের Core i5। তো এই প্যাকেজটা আমাদের কাছ থেকে কিভাবে কিনবেন? আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre, যেটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। এই কম্পিউটার মার্কেট মানে মাল্টিপ্লান সেন্টারের লিফটের 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি লিফটের 6-এ এসে 650-এর এ যে শপটা আছে এই শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এরকম দারুণ দারুণ সব প্রোডাক্টের সাথে কিন্তু আরো অনেক প্রোডাক্ট, IT প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে কিনতে পারবেন। দেখতে পারবেন যে এখান থেকে দেখেন একটু আমাদের এখানে কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে রাউটার, আরো আদার্স ক্যাসিং বা হচ্ছে আপনার হলো গিয়ে mouse, keyboard, headphone, wifi receiver, SSD, RAM ট্যাম থেকে শুরু করে আরো অনেক ক্যাসিং ট্যাসিং কিন্তু আমাদের কাছে আছে। আপনার চাইলে কিন্তু এগুলো দিয়েও কাস্টমাইজ করে পিসি বানিয়ে নিতে পারবেন। সো কথা বাড়াবো না, প্যাকেজে চলে যাবো আমরা। প্যাকেজটা কিন্তু আমরা রেখেছি Core i5 10 generation দিয়ে। দেখতে পাচ্ছেন Core i5 10 generation, এটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি সহ একটা প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু বাংলাদেশে আপনার ওয়ারেন্টি আসলে আস্তে আস্তে বাল্ক আকারে চলে আসতেছে, তারপরে কিন্তু আমরা 3 বছর ওয়ারেন্টি দিচ্ছি এই প্রসেসরটা। এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে 630-র একটা গ্রাফিক্স থাকবে এটার সাথে, 6 core 12 thread 12 MB cache, 2.9 up to 4.3 gigahertz হচ্ছে এটা বুস্ট ক্লক করে। তো এটাতে কিন্তু আপনার হচ্ছে ওই যে AMD এর আপনার রাইজেন 3400G বা 5600G দিয়ে যে ধরনের কাজগুলি করেন ওটাতে কিন্তু আপনার এই প্রসেসর দিয়ে স্মুথলি করতে পারবেন।
আর এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে। ইভেন এটা যদি আপনারা সিঙ্গেল আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে কিন্তু আপনি 13,000 টাকার আশেপাশে কিনতে পারবেন। তো এটার সাথে মাদারবোর্ড যেটা রেখেছি, মাদারবোর্ড রেখেছি দেখতে পাচ্ছেন গিগাবাইটের একটা মাদারবোর্ড। এটা কিন্তু আপনার অফিসের একটা মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহকারে। যেহেতু ব্র্যান্ড পিসির অল্টারনেটিভ বলছি আমরা, এই জন্য সব অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট দিয়ে করতেছি। এটা কিন্তু স্মার্ট ওয়ারেন্টির একটা অথেন্টিক মাদারবোর্ড, যেটা আপনার হচ্ছে H410MK সিরিজের একটা মাদারবোর্ড, আলট্রা ডিউরেবল সিরিজের। তো এই মাদারবোর্ডটা কিন্তু আপনার 3 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি এটা যদি আমাদের কাছ থেকে আপনার সিঙ্গেল কিনতে চান সেক্ষেত্রে 8500 টাকার আশেপাশে আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফুল প্যাকেজের সাথে আমরা আরো প্রাইসটা কম রেখেছি। ও প্যাকেজের প্রাইস আপনাদেরকে বলাই হয়নি। এই ফুল প্যাকেজ প্রাইসটা আমরা রেখেছি হচ্ছে মাত্র 28,000 টাকায়। এটা কিন্তু মনিটর আর মাউস কিবোর্ড ছাড়া, কারণ হচ্ছে এক একজনের বাজেট এক এক রকম, যে এক একজনের মনিটর বাজেট আপনার 5 থেকে 6,000 টাকা, অনেকের বাজেট আছে 8 থেকে 10,000 টাকা। যার যার ইচ্ছা মতো কিন্তু আপনার চাইলে মনিটর আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। মোটামুটি সব ধরনের মার্কেটের ফেমাস ফেমাস ব্র্যান্ডগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো মনিটর মাউস কিবোর্ডও আপনার ইচ্ছা মতো আপনি যেটা টাইপ করে কমফোর্ট ফিল করবেন ওই কিবোর্ড আপনি আমার কাছে কিনে নিতে পারবেন। এফোরটেক, লজিটেক, আইমাইসের বা আপনার অ্যাপটেকের 500 টাকা থেকে শুরু করে 1200, 1400, 1500 টাকা পর্যন্ত সব মাউস কিবোর্ড আছে। তো আপনাদেরকে Processor সম্পর্কে বললাম, মাদারবোর্ড সম্পর্কে বললাম। এবার র্যামটা দেখি। র্যামটা দিয়েছি আমরা এটা যদিও একটা গেমিং র্যাম, তবে গেমিং র্যামগুলি আপনার হচ্ছে স্টেবিলিটি ভালো হয়। এবার এটা 3200 মেগাহার্জের একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে কিংসম্যানের একটা র্যাম, হোয়াইট কালার ভেরিয়েন্টের। আর এটা কিন্তু মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট। আর এটার সাথে এসএসডিটা দিয়েছি আমরা হচ্ছে হলো গিয়ে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা এসএসডি, যেটা আপনার রিড স্পিড হচ্ছে আপনার হলো 3000 আর রাইট স্পিড হচ্ছে 2000। আর এটা কিন্তু অরিজিনাল স্যামসাং এর চিপ দিয়ে তৈরি একটা অরিজিনাল এসএসডি, যেটা ইন্টারন্যাশনালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মানে আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পাবেন, সরাসরি পিসি পাওয়ার বাংলাদেশ থেকে আপনি ওয়ারেন্টি নিতে পারবেন। যেহেতু আমরা বলেছি সব ভালো ভালো প্রোডাক্ট দিয়ে করবো, এই জন্য কিন্তু আমরা সব ভালো ভালো অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে করেছি। তো এর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু দিয়েছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এই পিসি চালানোর জন্য মোর দ্যান এনাফ। এবং এটা 2 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সরাসরি পিসি পাওয়ার বাংলাদেশ থেকে ওয়ারেন্টি নিতে পারবেন। আর ক্যাসিংটা দেখেন, ওভিও ব্র্যান্ডের একটা ক্যাসিং দিয়েছি। এটা তো আসলে আমি আগেই বলেছি যে একটা ব্র্যান্ড পিসির অল্টারনেটিভ হিসেবে করেছি, যে ব্র্যান্ড পিসি দেখতে যেরকম সেম ওইরকমই একটা ক্যাসিং দিয়েছি আমরা, যেটা কিন্তু আপনি দেখতে লুকটা দেখতে পাচ্ছেন খুবই মানে স্টাইলিশ লুক। আর এটা কিন্তু আপনার হচ্ছে প্রিমিয়াম একটা লুক দিয়েছি আমরা, ব্র্যান্ড পিসির মতো যাতে দেখতে হয়। আর সাইজটাও কিন্তু আপনার প্রিমিয়াম সাইজ, একদম মানে স্ট্যান্ডার্ড ব্র্যান্ড পিসির মতো যাতে দেখতে হয়। তো এই ফুল প্যাকেজটা আমরা রেখেছি হচ্ছে হলো গিয়ে আপনাদের জন্য মাত্র 28,000 টাকায়। এটা কিন্তু মনিটর মাউস কিবোর্ড ছাড়া আপনারা আপনাদের চয়েস মতো করে আপনারা মনিটর মাউস কিবোর্ড কিনে নিতে পারবেন। তো এই প্যাকেজটা 28,000 টাকার মধ্যে আমার মনে হয় একটা বেস্ট ডিল। আর আপডেট জেনারেশনের নেক্সট টাইম গ্রাফিক্স ট্রাফিক্স অ্যাড করে যদি আরো পাওয়ারফুল করতে চান, সব অপশন থাকবে, র্যামের স্লটও থাকবে এক্সট্রা, আপনি চাইলে হার্ড ডিস্কও লাগাইতে পারবেন, সব অপশন থাকবে এটার মধ্যে। তো সব অপশন সহকারে কিন্তু আমরা ফুল প্যাকেজ দিচ্ছি মাত্র 28,000 টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে। আর যদি আমাদের শপে আসতে চান সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসতে পারবেন। 6 তলায় এসে 650 এতে আসলেও আমাদেরকে পেয়ে যাবেন। আর এরকম প্যাকেজের সাথে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, সবকিছু কিনে নিতে পারবেন। সো বন্ধুরা, কথা বলাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Build করি beast, build করি beast.